আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমরা চলে যাচ্ছি নবী আইয়ুবের মাজার। ওইখানে আমার বড় ভাইরা মালটা বাগান, আম বাগান দেখানোর জন্য। দেখেন বাইরে একটা মালটা গাছে মাশাআল্লাহ অনেক মালটা ধরছে বড় বড়। এখন আমার বড় ভাই, বন্ধু, মামা সবাই বাগানের ভিতরে ঢুকতেছি। দেখেন এখানে একটা আম গাছ আছে, অনেক আম ধরছে মাশাআল্লাহ, কিন্তু আমি আমগুলোর নাম জানি না। দেখেন আমগুলোর সাইজ ছোট ছোট সাইজ, কিন্তু প্রচুর আম ধরছে এখানে। এখানে বড় ভাই সেলফি তুলতেছে, আমি বলতেছি আমি একটু ভিডিও করে নিই বাগানটার। এখানে আর একটা আম গাছ আছে, আমগুলা লাল, কিন্তু আমি নাম জানি না। সাইজগুলো অনেক বড় বড় আম, সাইজ আমি ধরে দেখতেছি। দেখেন এদিকে আর একটা আম গাছ আছে, আম গাছটা অনেক বড়, কিন্তু সাইজগুলো অনেক ছোট ছোট, লিচু আমের মতো। মাশাআল্লাহ অনেক আম ধরছে। এখানে পাশে আর একটা কাঁঠাল গাছ দেখতেছি, একটা লেবু গাছ আছে পাশে, ফলটার নাম আমি জানি না, মাশাআল্লাহ অনেক ধরছে। দেখেন প্রচুর এগুলো ধরছে। এখানে একটা তিন ফলের গাছ আছে, ফল আসে নাই এখনো। পাশে একটা লেবু গাছ আছে, ছোট ছোট লেবু ধরছে। পাশে আর একটা পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারা অনেক ধরছে পেয়ারা। এখান দিয়ে একটা ছোট আম গাছ, কিন্তু বড় বড় আম ধরছে। আমগুলোর সাইজ অনেক বড়, দেখেন অনেক বড়, মাশাআল্লাহ অনেক আম ধরছে। দেখেন এখান দিয়ে আরেকটা আম গাছ আছে, এটা অনেক বড় আম, সাইজগুলো অনেক বড়। এখানে আরেকটা ছোট আম গাছ আছে, এখানে কয়েকটা আম ফাঁক ছিল, দেখেন আমি নিছি। পাশে একটা সফেদা গাছ, এর পাশে আম গাছ আছে, আমগুলা দেখেন। একটু সামনে দেখেন, একটু সামনে দেখাচ্ছি, এখানে অনেকগুলো আম ফাঁক ছিল। এখানে আরেকটা আম গাছ আছে, ছোট আম গাছ, কিন্তু অনেক আম ধরছে, বড় বড় সাইজের আম। পাশে আরেকটা আম আছে, ধরেন আম গাছগুলো দেখেন। এখানে দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ফাই এক ছড়ার মধ্যে হবে ধরেন 15 থেকে 10 কেজির মতো আম। দেখেন এই আমগুলো দেখেন সাইজ অনেক বড়, আমি ধরে দেখতেছি আমগুলো কীরকম। সব আম এখানে পাকে না, এখনো কাঁচা। আমগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই মরুভূমির দেশে অনেক আম ধরে, কিন্তু আমি এটা ভাবি নাই কোনোদিন মরুভূমিতে এরকম প্রচুর আম, বাংলাদেশ থেকেও বেশি আম ধরে মরুভূমিতে, শুধু যদি পানি থাকে। পানি যদি পরিমাণ মতো পানি দেওয়া যায় তাহলে প্রচুর ফল হয় এই মরুভূমির দেশে। এখানে এগুলো আমগুলো সব আমি এখন দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওমানে, ওমান সালালাতে আমার এক বড় ভাইয়ের ছোট একটা বাগান বাড়ি, বাগান বাড়ির ভিতরে এখানে দেখেন আতা ফল দেখা যাচ্ছে, দুইটা আতা ফল। পাশে লেবু গাছ আছে, অনেক লেবু ধরছে বড় বড় সাইজের। পাশে আর একটা পেয়ারা গাছ আছে, পেয়ারাগুলো ছোট, এখনো বড় হয় নাই। আম গাছগুলো দেখেন, আরেকটা আম গাছ, প্রচুর আম আছে দেখেন। আরও একটা বড় ভাইয়ের আরও একটা বাগান মাজরা আছে ছোট। এখানে দেখেন বেগুন গাছ আছে, পাশে আর একটা কাঁচামরিচের বাগান, এখানে প্রচুর কাঁচামরিচ ধরছে। দেখেন আমরা কিছু নিচ্ছি কাঁচামরিচ। পাশের আরেকটা বাগানে আমরা ঢুকতেছি। দেখেন এখানে আমগুলো অনেক বড়, 5 কিলো হবে, 1 কিলো ওজন হবে একটা আমের। পাশে পুদিনা পাতা আছে। আমি এই ফলগুলার নাম জানি না শিওর, এই ফলগুলার নাম কি এগুলো আমি শিওর জানি না, আপনাদের বলতে পারতেছি না, সরি। এ দেখেন মাশাআল্লাহ প্রচুর এই ফলগুলো ধরছে। ভিতরে আমি দুই একটা খাওয়ার জন্য নিছিলাম, ভিতরে আনারের মতো সেম, হালকা টক মিষ্টি এরকম ফলগুলা। দেখেন পাশে নাগামরিচ, ছোট একটা আম গাছ, প্রচুর আম ধরছে, নাগামরিচ প্রচুর ধরছে, আমি নিছি। পাশে স্ট্রবেরি গাছ আছে, দেখেন আমি এখন স্ট্রবেরি দেখাবো আপনাদের। দেখেন দুইটা, আমি ওইখান থেকে দুইটা নিছি, খেয়ে ফেলছি নি। দেখেন স্ট্রবেরি গাছ এগুলা। পাশে আরেকটা আম গাছ আছে, দেখেন এখানে টমেটো গাছ আছে, আম গাছ, নানা পাতা আছে। এই আম গাছগুলো ছোট কিন্তু প্রচুর আম ধরছে এগুলাতে। এখানে আছে ড্রাগন ফলের চারা, দেখুন এখন আমি দেখাবো ড্রাগন ফল ধরছে এখানে তিনটা, দেখেন তিনটা ড্রাগন ধরছে।
দেখেন এখান দিয়ে আমি নাগামরিচ, দেখেন নাগামরিচের সাথে আম গাছ, দেখেন আম ছোট হলেও আম চারাগুলো ছোট কিন্তু প্রচুর আম ধরছে। এই মরিচগুলা লাল হয়ে গেছে, কিছু কিছু সবুজ আছে, আমি নিছি। এখান দিয়ে আমার মামা বড় ভাইরা বাইরের দৃশ্যগুলো দেখতেছে। এখানে লেবু গাছ, পাশে আছে কফি চারা। এখানে আমি আমগুলা ধরে দেখে একটা ছবি নিলাম, ভিডিও নিলাম। দেখেন কীরকম আম ধরছে এখানে, মাশাআল্লাহ অনেক আম। দেখেন এক ছড়ার মধ্যে 15 কেজি থেকে 10 কেজি হবে। এখান দিয়ে আমরা কিছু পাকা আম নিয়ে আসছি, এগুলা খাচ্ছি লবণ মরিচ দিয়ে। এখানে বড় ভাই খাচ্ছে, বড় ভাই বলতেছে আরও কয়েকদিন পরে আরও আম পাকবে। এ পর্যন্ত আমাদের এই ভিডিও। যদি কারো আম লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।